নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো কেউ স্কিপ না করে আমার ভিডিওটা সবাই দেখো। তোমরা তো সবাই জানো আমি ইন্ডিয়া আসাম থেকে। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি শুরু করে দিলাম বিছানা ওঠার থেকে। আর বন্ধুরা আমি কিন্তু অনেকটা দিন হয়ে গেল ভিডিও দিতেই পারি না। যাই হোক অনেকটা কাজের চাপ, আর কাজের চাপের মধ্যেও কিন্তু ভিডিওটা করা যায় না করা যায় না স্ট্যান্ড বসিয়ে, কিন্তু কেন জানি না একদমই ইচ্ছেই জানি করছিল না। যাই হোক আজকে ভাবলাম আজকে মেয়েরাও নাই, একটু সময়ও আছে, যাই হোক একটু আমি ভিডিও করে নিই। তাই দেখো স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দেখো আমি বিছানাগুলো উঠিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে বিছানা কিন্তু প্রায়ই আমি উঠাই না, কারণ হচ্ছে আমার মেয়েরা থাকে বাড়িতে, তো মেয়েরাই এসব কাজ করে নেয়। তো এসব কাজ আমার করতেই হয় না, কারণ আমি শুধু রান্নাটা করে আমি দোকানে চলে আসি। তার জন্য আমার ঘর গোছানো কোনো ধরনের কাজ আমি করি না, কারণ হচ্ছে অতটা কাজ করতে গেলে আমার দেখো এদিকে দোকানে আসা একদমই হয় না, তার জন্য আর কি এসব কিন্তু কাজ করি না। যাই হোক কোনো রকম করে আমি বিছানাগুলো ঝটপট করে উঠিয়ে নিলাম। আজকে ছোটো মেয়েও নেই, ছোটো মেয়ে স্কুল খুলে গেছে, তো চলে গেছে স্কুলে। তো তার জন্য আর কি আমার এসব কাজ করতে লাগলো। আর বড় মেয়েরা তো থাকেই না, বড় মেয়ে মেজো মেয়ে তো ভাড়া থাকে ঝুপড়িতে, তার জন্যই আর কি। আর দেখো আমি দোকানে বসে ভয়েস দিচ্ছি, তো গাড়ি মোটরের আওয়াজ চলে আসবে, তো তোমরা কিছু মনে করো না, মানিয়ে নিও একটু, কারণ হচ্ছে আমার মানে বাড়িতে বসে ভয়েস দেওয়ার মতো সময়টা আমার নেই। যাই হোক আমি এখন দোকানে বসে ভয়েস দিচ্ছি, তোমরা একটু মেনে নিও। তো এখানে দেখতে পাচ্ছ আমার আজকে মঙ্গলবার, তো নিরামিষ খাবো। তো নিরামিষের জন্য আমার এতটা কষ্ট হয় না, কারণ হচ্ছে অনেকটা দূর আমার কলের পাড়, সেখানে যেতে হয়। কারণ হচ্ছে আমাদের বাড়ি প্রায় অনেকটা ভাগ হয়ে গেছে, তো ভাগের জন্য আর কি নতুন বাড়ি করা হবে, তার জন্যই এতটা অসুবিধা। তো তার মধ্যে ঘর চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ কত ইট বালু সিমেন্ট আর কি রাখা আছে। আর নতুন মাটি কেটেছি, যাওয়া আসা এতটা অসুবিধা না বলার মতো না। যাই হোক এদিকটা আমি আজকে মঙ্গলবার জন্য গ্যাসটার সমস্ত কিছু মুছে নিতে হবে, ধুয়ে পাকলে নিতে হবে। তো তাই আর কি করছি একা একা, মেয়েরাও নাই, কি করতেই লাগবে তাই না। মেয়েরা থাকলে একটু সুবিধা হয়ে যায়, একটু সব কিছু কাজ করে দেয় ওরা, আমার একটু ভালো সুবিধা হয়। যাই হোক এদিকে আমি গ্যাসটা একটু ভালো করে মুছে নেব। গ্যাসটা মুছে নিয়ে সমস্তটা এই টেবিলটা আর কি মুছে নেব। আর আমার রান্নাঘরের সিস্টেম কিন্তু করা নেই, কারণ আরেক আরেকটা রান্নাঘর ছিল, তো সেই রান্নাঘরটা ভেঙে গেছে আর ঝুরমুড়া হয়ে গেছে, তার জন্য আর সেখানে রান্না করি না। তো ঘরের মধ্যে একটা বারান্দা আছে, তো বারান্দার মধ্যেই ব্রেঞ্চটা পেতে আর কি ব্রেঞ্চের মধ্যেই রান্না করি আর কি। মানে কিছুদিনের জন্য একটু কষ্ট করতেই হবে, কারণ হচ্ছে আমাদের বাড়ি চালাটা একটু আলাদা করা হয়েছে, তো সেটাকে সাজাতেও অনেকটা টাইম লেগে যাবে, দুই আড়াই তিন বছর লেগে যেতে পারে। যাই হোক, বাড়ি একটা তৈরি করা তো মামুলি কথা না। যাই হোক, এখন ঘরটা যখন আসছে তো ঘরটাকে একটু সিজিল মতো করে নেওয়ার চেষ্টা করছি আর কি। দেখা যাক কি করতে পারি না পারি, কারণ হচ্ছে একটা বাড়ি বানা কিন্তু মুখের কথা নয় কিন্তু বন্ধুরা। তো একটা বাড়ি বানাতে গেলে অনেকটা মানে এখানে অনেকটা আমাদের কর্মের যাই হোক জায়গাটা আছে, কারণ হচ্ছে কাজকর্ম না থাকলে এসব টাকা পয়সা কোথায় পাবো বলো। যাই হোক, সেসবও জোগাড় করতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাই একমাত্র আমার বন্ধু হিসাবে মেনে নেই তোমাদেরকে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতেই পারছো। আর সমস্ত কিছু সবাইকে বলার মতো না, কারণ হচ্ছে কেউ বিশ্বাসই করবে না। যাই হোক, তোমাদেরকে বললাম আর কি কথাটা। তো সমস্ত কিছু করতে গেলে অনেকটা টাকার কথা। যাই হোক, কীভাবে করব আর কি করে করব সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আস্তে আস্তে সমস্তটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে বাসন মেজে রেখে এসেছি। তো বাসন মাজতে মাজতে আমার প্রায় আড়াই প্রায় আধ ঘন্টা লেগে গেছে। তো এতগুলো বাসন না একদম হাঁড়ি কড়াই যা আছে সমস্ত মাজতে অনেক টাইম লেগে গেছে।
হুম।
তো মেজে টেজে নিয়ে আসলাম। আর দেখো এদিকে কিছুদিন হয়ে গেল তুলা পাড়া হয়েছিল, তুলাগুলো শুকা দিব যে, তুই এতটা বৃষ্টি, তো বৃষ্টিতে কীভাবে শুকা দিব তোমরাই বলো, একদম তুলাগুলো কালোই হয়ে যাচ্ছে। যাই হোক, তো রোদ্রু উঠলে রোদ্রু দেবো, তো রোদ্রুর তো কোনো ইসে বোঝা যাচ্ছে না, এত হাওয়া বাতাস চলাচ্ছে না, মানে বলার মতো না। যাই হোক, এদিকে দেখো আমার ভাতটা হয়েই গেছে, ভাত হয়ে গেল। এখন এই ছোটো গ্যাসে তো ডালটা হতে চাচ্ছিলো না, তাই আমি বড় গ্যাসে দিয়ে দিলাম। দেখো তো বড় গ্যাসে একটু ডালটা বসিয়ে আমি কি করেছি বলো তো, লাইন আসছিল তো কিছুদিন থেকে লাইনের এত ডিস্টার্ব, তো আমি ভাবলাম যে একটু লাইনের সুইচটা দিয়ে দিই, তো তাহলে একটু মানে ট্যাঙ্কিতে জলটা থাকবে, নইলে আবার কখন লাইন যায় কখন আসে ঠিক ঠিকানা নাই। যাই হোক, আমি সুইচটা দিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, আমার একটুকুই জানা ছিল না যে ট্যাঙ্কিতে জল ভরাই রয়েছে। যাই হোক, জল পড়ে ভেসে গেছে। যা কি অবস্থা বলো তো। এই দেখো এখানটায় আমি পান খাওয়া নিয়ে ব্যস্ত, আর তোমরা কে কে পান খাও বলো। আর পান খাওয়ার জন্য আমার শরীরটা ভীষণই অসুস্থ, একদম ড্রাগসের মতো নেশা। যাই হোক, তোমাদেরকে বলবো কেউ পান খাওয়ার নেশা ধরো না, কারণ এই নেশাটা ভীষণই খারাপ। তো আমার তো খুবই শরীর অসুস্থ হয়ে গেছে পান খেতে খেতে।
তো তো তোমাদের সঙ্গে অনেক দিন থেকে আমি কথা বলি না, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলা। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ গাছপালাগুলো কীভাবে লড়ছে, আর টুলারগুলা আমি বারান্দার মধ্যে একটু ছড়িয়ে রেখে দিয়েছি, কারণ একটু হাওয়া বাতাসে একটু হালকা হবে। এই দেখো কিভাবে জল পড়ছে, তোমাদের সঙ্গে শেয়ার করে। এই দেখো দেখো সমানে জল পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে। আমার তো ধান্দাই ছিল না, অনেকটা দূরে ঘর তো আওয়াজ পাচ্ছিলাম না। তারপরে দেখি জল পড়ে ভেসে যাচ্ছে, তারপরে সুইচটা অফ করেছি। তো দেখতেই পাচ্ছ এখানটায় রান্নাঘরের ব্যবস্থা করা, সরি রান্নাঘর না, বাসন ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সেসব করাই হয়নি, কারণ অনেক টাকার কথা জানো। এইখানে টয়লেট বানাতে আমার বহুত টাকা লেগে গেল। তো একটা টয়লেট হয়েছে, তো আরেকটা কিন্তু হয়নি এখনও। যাই হোক, দেখতে পাচ্ছ আমি পান খেয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না। আর দেখো এই যে নতুন মাটি কেটেছি এখানটায়, দেখো একদম জল মানে বৃষ্টিতে মানে অবস্থাই খুব খারাপ হয়ে গেছে। আমাদের কিন্তু ভাঙাচোরা অনেক কাজ আছে, ভাঙাচোরা করতেই অনেক টাকা লেগে যাবে। যাই হোক, এদিকে দেখো ইট আনা হয়েছে, তো ঘরের ভিটি তো গাঁথতেই হবে, নইলে সরকারের টাকা দিয়েছে ভিটি না গাঁথলে হবে, তো ভিটি গাঁথতেই হবে যেইভাবে হোক, যত টাকা লাগুক না কেন মানে করতেই হবে আর কি। তো এদিকে দেখো শিল বালি সমস্তটা রাখা আছে। তো এদিকে চলে আসলাম, আমার ডালটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। তো ডালটা নামিয়ে আজকে নিরামিষ তো, আর সবজি একদমই ভরা ঘরে, তাই আমি কিছুই রান্না করব না আজকে। ডাল আর হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, তো এটা দিয়েই খাওয়া হবে। এই দেখো পাঁপড় ভেজে নিয়েছি। তো আমার বরকে বললাম বসে পড়ো ভাত খেতে, তো আমিও ভাত খেয়ে নিই, তো দোকানে যেতে হবে, দেরি করে লাভ নেই। তো দুজনে মিলে দেখো ভাত খেতে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি একটা বাড়ালাম না, কারণ হচ্ছে তো অনেকটা ভিডিও করতে অনেকটা টাইমেরও কথা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের জন্য আসছি, তো আবারও দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।